ও কি ব্যাপার, তুমি কখন আসছো?
এই তো কিছুক্ষণ আগে আসছি।
আমি একটা জিনিস ঠিক বুঝলাম না, এই সকালে যাও সন্ধ্যার সময় আসো, আর এসেই তুমি গোসল নাকি গোসল করো, আর তুমি কাজটা করো কি আমি ঠিক বুঝতে পারলাম না।
এত কিছু তোমার জানা লাগবে না। ভালো খাইতেছো, ভালো ফিনতেছো, ভালো চলতেছো, সেটাই ভালো।
কি বলো এসব? আমি খাইতাছি পড়তাছি বলে আমার স্ত্রী কি করে না করে সেটা আমি জানবো না? দেখো তুমি আমাকে সত্যি করে বলো, তুমি কোথায় যাও কি করো তুমি আমার কাছে বলো না কেন?
আমি তো কাজ করি, তুমি দেখো না কই যাই আমি।
কাজ করো ঠিক আছে, তুমি এখন পর্যন্ত কি কাজ করো সেটাও আমাকে বলো নাই। আর যখনই জানতাম চাই তখনই বলো তুমি বলবা বলবা, কিন্তু তুমি এসে তো গোসল করো, সেটার মানে তো আমি বুঝলাম না।
এই তোমার এত কিছু বুঝতে পারো না, সরো তো।
আমি একটা জিনিস ঠিক বুঝতে পারলাম না, প্রতিদিন এসেই গোসল করে সে বাথরুমতে বের হয়, আর কিছু প্রশ্ন করলে সে রেগে ওঠে। সে করে কি? আমাকে তিন বেলা খাওয়াই বলে কি আমি সব কিছু মেনে নিব? না না, এটা তো হতে পারে না। সে কি করে না করে আমার সব জানতে হবে, আমার সব জানতে হবে। আমি কি করব? আমি প্রায় সময় তাকে জিজ্ঞাসা করি কোথায় যায় কি করে, কিন্তু কিছুই বলে না।
আপনি প্রতিবন্ধী হয়েছেন দেখে কি ও যেটা মন চায় এটা করবে আর আপনি এটা মাইনা নেবেন? দরকার লাগলে ভিক্ষা করে খাবেন ভাই, ঠিক আছে? তো বউ কি করে না করে ওটা একটু দেখার দরকার।
তার ঠিক কথা।
সকালে যায় সন্ধ্যায় আসে, এগুলো একটু খোঁজখবর রাখেন ভাই, কি করে।
ভাবি আমাকে একটু সাহায্য করবেন?
কি করতে পারি ভাই আপনার জন্য?
আপনার ভাবি কোথায় যায় না যায় একটু ফলো করবেন, আর ফলো করে আমাকে জানাবেন। আমি নিজ চোখে দেখতাম চাই সে কি করে।
অবশ্যই, কেন না ভাইয়া, আপনি যখন কইছেন আমি ঠিক ঠিকানা নিয়ে ও কি করে না করে আমি আপনারা জানাবো।
আচ্ছা ভাবি, ধন্যবাদ আপনাকে।
আচ্ছা ভাই,
আমার এই উপকারটা আপনি করেন। হ্যাঁ আচ্ছা আচ্ছা তাহলে
আচ্ছা ভাই, সমস্যা নাই। তো ভাই খেয়াল রাখেন নিজের, আর আমি আপনারা জানাবো না।
আচ্ছা আচ্ছা। কতজনের মুখ চুপ রাখুন, সবাই তো আমাকে এটাই বলে।
কি করবো, আমার যে পায়ের সমস্যা, আমার তো কিছু করার নাই, কিন্তু সে কোথায় যায় কি করে সেটা আমার জানতেই হইব। আমি জানবো। যে কোনো কথাই আমার শোনে না।
কি বলো বাবা তুমি? আমি কিছু বুঝতে পারতাছি না।
কি বলবো, সকালে যাই সন্ধ্যার সময় আসে, কোথায় যায় কি করে আমি কোনো কিছু জিজ্ঞাসা করলে আর উল্টো আমাকে ধমক মারে।
আরে তুমি কি বলো বাজান?
জি বাবা, আপনি যদি একটু আসতেন আমার বাসায়, আইসা আপনার মেয়ের সাথে কথা বলতেন, তাহলে আমি মনে করি যে একটা সমাধান হইতো।
অবশ্যই আসবো। তুমি বাজান, তুমি আগে আমরা বললাম না, তুমি আগে আসতাম। তুমি কি বলো
আচ্ছা বাবা, তা আপনি কখন আসবেন?
বাজান? তাহলে আমি আজকে দুপুরে আসতেছি।
আচ্ছা ঠিক আছে, তা আসেন, হ্যাঁ? আসলে বাকি কথা সরাসরি বলবো না।
আচ্ছা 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 বাজান, আচ্ছা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এ তুমি এখানে?
হ্যাঁ
আমি একটু বাইরে যেতেছি।
দাঁড়াও,
হ্যাঁ,
প্রতিদিন তুমি বাইরে যাও আবার সন্ধ্যার সময় আসো, কোথায় যাও আমাকে বললে কি তোমার কোনো সমস্যা?
এত কথা বলো না তো, তুমি আমার হাজবেন্ড বললে আমি তোমার কিছু বলতে পারি না।
হাজবেন্ড বললে আমাকে তুমি কিছু বলতে পারতেছো না। আচ্ছা ঠিক আছে যাও, তবে শোনো, সবাই তোমাকে নিয়ে সমালোচনা করে, আমি আসলে এসব শুনতে পারতেছি না। প্রয়োজন হলে তুমি,
আচ্ছা ঠিক আছে, আমি কাজে যাব না, আমি কাজ ছেড়ে বসে থাকি, তারপর তুমি আমার কামাই করে এনে খিলাও। খাইতে পারবা? তা তো পারবা না। মানুষের কথা তো ঠিকই কান দিতে পারো, কে কি বললো এটা নিয়ে বসে রইছো।
আচ্ছা ঠিক আছে, তোমার যেটা ইচ্ছা করো, আমি কিছু বলবো না।
আচ্ছা ঠিক আছে, থাকো। ও এই দুর্জয়, ওই টেবিলে খাবার রাখা আছে, দুপুরে খেয়ে নিও।
বাবা তুমি কেমন আছো?
হ্যাঁ আমি ভালো আছি, তুই ভালো আছিস তো?
হ্যাঁ বাবা ভালো।
এ আসলাম, তোর জামাই ফোন দিছিল এজন্য আসলাম।
ও
তুই কি মা তোর এসব ড্রেস আমি তো কিছু বুঝাছি না মা।
ও বাবা, আমার একটু পার্টি আছে তো, পার্টিতে যাচ্ছি বাবা।
তোর কিসের পার্টি, কিসের কি?
আসসালামু আলাইকুম বাবা, আসছেন?
ওয়ালাইকুম সালাম বাজান, তুমি ভালো আছো তো?
আমার আর বালা। আর কি ব্যাপার, তুমি সব কি ড্রেস আপ করছো আজকে?
আমার একটু পার্টি আছে, আমি ওখানে যাব। আচ্ছা যাই হোক বাবা, তুমি থাকো, ভাত আছে, ভাত খাওয়া দাওয়া করো ওকে নিয়ে। হ্যাঁ
আরে বুঝতে পারলাম ভাত খাবো, আমি তো বুঝতেছি না তুই কই যাচ্ছিস। চাকরি করলে কি এসব ড্রেসে পড়তে হয়?
বাবা
আচ্ছা বাবা তুমি বসো, হ্যাঁ পরে কথা হবে।
হ্যাঁ হ্যাঁ আমি
ওকে বলে কিছু হবে না, আপনি বসেন, আমি যে কারণে আছি কথা বলি।
আচ্ছা বাবা বসো।
যান আপনি বসেন।
আচ্ছা এই টাইমে বাবা আসলো, আবার বাবা বললো দুর্জয় ফোন দিয়ে আনছে, ব্যাপারটা কি মানে বুঝতে পারতেছি না। যাই হোক পার্টির দিকে এসে তারপর দেখবো রাতে।
আপনি বলেন আমি এখন কি করতে পারি? দেখতে তো পারছেন সে কি একটা ড্রেস আপ করছে।
ও বাবা, তা তো নিজের চোখে দেখলাম। আমার মেয়ে তো আগে এরকম ছিল না বাবা, আমি তো কিছু বুঝতেছি না বাবা।
সবে আমার কপাল, বুঝছেন, কপালের কারণে আজকে আমার এই দশা। তা না হলে তো আমার পাওয়ারই সমস্যা হইতো না, আর আপনার মেয়েরও চাকরি করতে হইতো না। কিন্তু জানেন সে কি চাকরিটা করে আমি এখন পর্যন্ত জানতে পারলাম না।
কও কি বাবা তুমি?
কিন্তু এলাকার সবাই বলে যে সে নাকি খারাপ পথে চলে গেছে।
বাবা তুমি এটা কি থাকো?
এই কারণে তো আমি আপনাকে খবর দিয়ে আনছি। আমি সহ্য করতে পারতাছি না। আপনাকে বলছি গতকালকে আসার কথা ছিল, কিন্তু আপনি আসেন নাই, আজকে আসছেন। আর এসে তো দেখতেই পারছেন।
বাবা দেখতে পাচ্ছি বাবা, তুমি কান্দো না বাবা, আমার খুব কষ্ট লাগতেছে বাবা। আমি গতকালকে আসতে পারিনি, একটা দূরে একটা কাজ ছিল বাবা, এজন্য আসতে পারি নাই। বাবা তুমি কান্দো না বাজান, তুমি কান্দো না।
আমি কাঁদি না বুঝছেন, কিন্তু চোখের পানি আমি ধরে রাখতে পারতাছি না। আমার ভালোবাসার মানুষটা কিভাবে এত নিচে নামে গেল। সে তো আমাকে বলছে আমার মৃত্যুর আগ পর্যন্ত কখনো আমাকে কষ্ট দিবে না, আমাকে রেখে কোথাও যাবে না। কিন্তু দেখেন চাকরির নাম দিয়ে সে কোথায় যাচ্ছে আমি কিছুই বুঝতে পারতাছি না। এখন আপনি তার বাবা, ফায়সালা আপনার হাতে।
আপনার যা ইচ্ছা আপনি করেন, আমি কিছু বলতে পারতাম না।
বাবা তুমি যে কথা বলছো আমার উপর দায়িত্ব দিচ্ছ বাবা, আমি বিষয়টা দেখবো। একটা কথা বলে বাবা, একটা মানুষকে না দিকে না ধইরা কিছু বলা যায় না বাবা। তুমি ওর হুদুদি সন্দেহ করো না, তুমি দেখো কোথায় যা কি করে কোন চাকরি করে, পরে তুমি ওর বলটা মনে ভাঙিয়ে দিতে পারে বাবা, তুমি একটু নজর রাখো।
আমি তো আর হাঁটতে পারি না, তবে আমি লুক লাগাইছি সে কোথায় যায় আমাকে জানানোর জন্য। তবে বাবা আপনি কথা দেন, আপনি আমার সাথে যাবেন।
বাবা অবশ্যই যাবো। তুমি কি বলো, তোমার কান্দা দেখে বাবা আমার কষ্ট লেগেছে বাবা, আমার মেয়েটা এরম হয়ে গেল, আমি কি বলবো বাবা, তোমার কাছে বলার মতো বাসা আমার নাই, তবে আমি তোমাকে সাহায্য করব, আমি কথা দিলাম।
সত্যি বলছেন?
হ্যাঁ
আচ্ছা, তা আমি আপনাকে কল দিলে সাথে সাথে আসবেন, কেমন?
অবশ্যই বাবা।
দুপুরে খাওয়া দাওয়া করে পরে যাবেন।
বাবা তুমি কান্দো না বাবা, তুমি কান্দো না বাবা।
আখি, তুমি প্রতিদিন হাসপাতালে লেট করে আসো কেন?
জি স্যার। আসলে স্যার আমার হাজবেন্ড অনেক অসুস্থ তো, ওনার ওষুধ পাতি খাবার দাবার দিয়ে আসি, এই কারণে একটু লেট হয়ে যায়।
ঠিক আছে, নেক্সট টাইম থেকে নিয়মিত আসবা, ঠিক আছে?
আচ্ছা স্যার ঠিক আছে।
আসসালামু আলাইকুম স্যার,
ওয়ালাইকুম আসসালাম। কে আপনি?
আমি আখির হাজব্যান্ড।
ও আচ্ছা আচ্ছা।
বাবা দেখো আমার মেয়ে চাকরি করে, আর তুমি আমার মেয়েটার ভুল বুঝলা। ঠিক আমার মেয়েটা কত কষ্ট করে বাবা শুধু তোমার জন্য। আজকে তোমাকে আমি দেখা দিলাম।
জি বাবা, আসলে আমি প্রায় সময় ভাবতাম ও কোথায় যায় কি করে, আমি চোখে দেখে বুঝতে পারছি সে আমার জন্য কত কষ্ট করতেছে। সরি আকি, তুমি আমারে ক্ষমা করে দাও। আমি আসলে ভাবছিলাম তুমি মনে হয় খারাপ কোনো কিছু করো। স্যার সরি, আমরা আসলে ডিস্টার্ব করলাম আপনাদের।
আরে কি বলেন, শুনেন, বহির্বিশ্বে পুরুষের পাশাপাশি মেয়েরাও প্রতি ক্ষেত্রেই কর্ম করে খাচ্ছে। আপনার তো সৌভাগ্য, আপনি অসুস্থ, তারপর আপনার ওয়াইফ চাকরি করছে, এটা তো আপনার আনন্দ হওয়ার কথা।
জি স্যার, ধন্যবাদ আপনাকে, আপনার সহযোগিতায় আমরা ভালোই আছি। বউ, তুমি আমার ক্ষমা করে দাও, আমি না জেনে তোমার প্রতি ভুল বুঝছিলাম। আসলে আশপাশের সবাই তোমাকে নিয়ে খারাপ মন্তব্য করতো, তাই তোমাকে প্রায় সময় জিজ্ঞাসা করতাম কোথায় যাও, তুমি তো সেটা আমাকে বলতে পারতা।
আরে ছাড়ো এগুলো, আসলে ভুলটা আমারই, আমি তোমাকে কখনো বলি নাই আমি কি কাজ করি বা কোথায় কাজ করি, এটা আমার বলা উচিত ছিল কিন্তু বলতে পারিনি, বলি নাই। যাই হোক এগুলো বাদ দাও।
ঠিক আছে স্যার, তাহলে আমরা আসি। তা তুমি তোমার ডিউটি পালন করো। শোনো, কাজকে খুব ভালোবাসতাম আমি, তোমাকে সেটাই বলি, কাজ কাজই, কাজে তুমি মনোযোগ দিয়ে করো। আমরা চলে যাচ্ছি স্যার, আপনাদের ডিস্টার্ব করলাম।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ যাও, তুমি তোমার ডিউটি পালন করো।
আচ্ছা চলো তো।
ঠিক আছে মারে, তুই কোনো আমার ভুল বুঝিস না।
না না বাবা না।
হ্যাঁ আমি তো জামাই নিয়ে আসছি তার ভুলটা ভাঙার জন্য।
আচ্ছা ঠিক আছে বাবা, সমস্যা নেই।
তাহলে আমরা আসি। হ্যাঁ? তুমি ডিউটি দাও ভালো করে। স্যার আসি। হ্যাঁ?
ঠিক আছে, আসেন।
ডিউটি করো মা। হ্যাঁ
চলো চলেন বাবা, আমার ক্ষমা করে দিবেন।
ওকে, জি।
না বাবা চলো, তুমি অসুস্থ মানুষ।